একটি কাঞ্চন ভাইয়ের একটি বা ইন্টারভিউ দেখছিলাম। কাঞ্চন ভাই অত্যন্ত দুঃখ করে বলছিলেন যে সব কিছু ঠিক আছে, রুবেলের আমার এখানে আসা উচিত ছিল, রুবেল আমার বন্ধুর ছোট ভাই। আমি কাঞ্চন ভাইয়ের প্রতি অত্যন্ত শ্রদ্ধা সম্মান রেখে বলছি, কাঞ্চন ভাই হান্ড্রেড পার্সেন্ট রাইট। বাট আমি যদি অন্যদিকে যদি কাঞ্চন ভাইকে ছোট্ট একটি প্রশ্ন করতে চাই, বেয়াদবি না, আন্ডারতে আমার যে ইমিডিয়েট বড় ভাইটি আছে নেহাল, ও আমেরিকাতে থাকে, তার একদম অনেক ক্লোজ ফ্রেন্ড হচ্ছে কাঞ্চন ভাই। আমি তার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই যে কাঞ্চন ভাই যেই অভিযোগটি আমার বিরুদ্ধে আপনি করেছেন আনডাউটলি রাইট, কিন্তু আমি যদি কাঞ্চন ভাইকে একটি প্রশ্ন করি, আমি যে আসিনি, আপনাদের জিএস বা এজিএস বা আপনি কোনোদিন কি আমাকে একটি ফোন দিয়ে বলেছেন যে রুবেল তুমি একটু আসো? নো, আপনারা কেউ তো আমাকে ফোন দেননি কোনোবার, আপনারা চিঠি পাঠিয়েছেন। তারপর আমি একবার চিঠি পেয়েছি, যেটি নিয়ম, পরপর আপনাকে তিনটি চিঠি দিতে হবে, সেই তিনটি চিঠি আমি পাইনি। অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি, আমি শিল্পী সমিতির জেনারেল সেক্রেটারি ছিলাম এবং একাধারে মানে বারোবার আমি ক্রীড়া এবং সাংস্কৃতিক সম্পাদক ছিলাম। তো আমি যতটুকু জানি সেটা হচ্ছে যে যদি কাউকে বাদ দিতে হয়, এটা ঘরোয়াভাবে মিটিং করে আমি বাদ দিতে হবে, বাদ দেওয়া যায় উইথ অল রেসপেক্ট, পূর্ণ আস্থা এবং সম্মান রেখে বলছি। সেইখানে আপনি বিশালভাবে সাংবাদিক সম্মেলন করে আপনি আমাকে বাদ দিয়েছিলেন, সুচরিতাকে বাদ দিয়েছিলেন, এটা কি খুব সম্মানজনক কিছু করেছিলেন? এটা কি আমার প্রাপ্য? আমার এই ত্রিশ বছরের কেরিয়ার কি এইটাই প্রাপ্য আপনাদের কাছে যে বাদ দিতে হলো? তাও কি আমার ছোট ভাই সাইমন, সাইমনের মুখ থেকে সেই বাদের কথাটা আপনি বলিয়ে দিলেন, সেটা কি আপনারা ঠিক কাজ করেছিলেন? এটা আপনাদের কাছে প্রশ্ন। আমি তারপরেও কিন্তু কোনো জায়গায় আপনারা বলতে পারবেন, আমি প্রাউডলি বলতে পারি, আপনারা কেউ বলতে পারবেন না যে আমি এইসব ব্যাপার নিয়ে কাউকে কোনো একটি কথা বলেছি। আমি চুপ করে মাথা বুজে আমি সহ্য করেছি। আমি বলছি ওকে, ওনাদের ভালো লেগেছে, আমাকে সেখান থেকে বাদ দিয়ে দিয়েছিলেন। আমি সত্যিকার অর্থে আমি ওই দুই বছরের সময় যদিও আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম, আমি কয়েকগুলো মিটিং আসিনি, পরবর্তীতে যখন শুনেছি আমাকে বাদ দেওয়া হচ্ছে, আমি যখন শুনেছিলাম তখন থেকে আমি চিন্তা করি যে যেহেতু তাদের মাথার মধ্যে বাদ দেবার পরিকল্পনা এসছে, that's why আমি আর সেখানে আসিনি, এবং that's why আমাকে তারা বাদ দিয়েছিল। আমি সেখানে কোনো রকম কর্মকাণ্ডের মধ্যে জড়িত ছিলাম না। বাট প্রিভিয়াসলি যদি আপনারা দেখেন, আমাকে কোনো কর্মকাণ্ডে পায়নি, আমার এই কথা কেউ বলতে পারবে না। আমাকে যখনই ডাকা হয়েছে his master ভয়েসের মতন আমি সেখানে উপস্থিত হয়েছি, এবং আমি আপনাকে কথা দিয়ে যেতে পারি, তারা যদি যারাই জিতুক, আমরা তো we never know, একমাত্র আল্লাহ তাআলা জানে।
Who is going to win? আমরা যদি চিন্তা করে থাকি, একদম ঢেকুর গিলে থাকি যে আমরা জিতবই, I don't believe, because উপরওয়ালা বসে আছেন, উনি কিন্তু ছক আউট করে উনি কিন্তু নির্ধারণ করে রেখে দিয়েছেন who is going to win. তো সেইখানে যারাই জিতুক, যদি আমি জিতি বা হারি যেটা হোক, আমাকে যদি কখনো ডাকা হয়, সেইভাবে সম্মানের সাথে যদি ডাকা হয়, অবশ্যই I will be there. But এইটুক কিন্তু আমার, আমি মনে করি এইটুক সম্মান আমি পেতেই পারি এত বছরের কর্মজীবন আমার এফডিসিতে। আজকের আমি রুবেল, আমার যাবতীয় যা কিছু আমি সবসময় বলে এসেছি, আমার সবকিছু হচ্ছে আমার সর্বকিছু। প্রথম হচ্ছে আমার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, দেন হচ্ছে আমার বড় ভাই সোহেল রানা। এই রুবেল যে দাঁড়িয়েছে তার সবকিছুর মূল হচ্ছে উনি। এবং আমার আর একজন, আমার যারা ভিউয়ার্স, আমার যারা ছবি দেখেন, তারা প্রত্যেকেই আমার মারামারিকে পছন্দ করেন এবং এই মারামারির জন্য একজনের নাম না বলেই হবে না, উনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় ওস্তাদ, ওস্তাদ জাহাঙ্গীর আলম। আমি মনে করি আমার আমার আজকে যে রুবেল হওয়ার পিছনে আল্লাহ তাআলার আশীর্বাদ এবং সর্বোপরি আমার শ্রদ্ধেয় বড় ভাই মাসুদ পারভেজ এবং আমার ওস্তাদ জাহাঙ্গীর আলমের অবদান সবচেয়ে বেশি। আমার যা কিছু আছে সবকিছুই তাদের জন্য সবসময় আমার নিবেদিত, আমার শরীর তার জন্য। আর আমি আরেকটি কথা বলবো, যে প্রশ্নটি আপনি করেছিলেন, যারাই জিতুক, যদি আপনি কিন্তু সম্মানটিও আপনার প্রাপ্য। আপনি যদি সম্মান না দেন আমারও তো কষ্ট লাগতে পারে। আমার তো কাঞ্চন ভাই একটা ফোন দেয়নি, এই রুবেল যাই হোক হোক তুমি আসো, আমাদের সাথে থাকতে হবে। কই কাঞ্চন ভাই তোমাকে একটা ফোন দেয়নি। হ্যাঁ, কাঞ্চন ভাইয়ের অভিযোগটি আমার ভালো লাগবে, ভালো লেগেছে। আরো ভালো লাগতো যদি কাঞ্চন ভাই আমি ফোন দিত, যদি আমি না আসতাম। কাঞ্চন ভাই ফোন দিলে আমি অবশ্যই আসতাম, because এটুকু আপনারা স্বীকার করবেন এবং সকলেই স্বীকার করবে। অন্তত আমার যত খারাপ কিছুই থাকুক, বেয়াদব এটা কিন্তু আপনারা সকলে জানেন, আমি বেয়াদবি কখনো করিনি। এবং আল্লাহর মৃত্যুর আগের দিন পর্যন্ত আমার সবসময় চাওয়া হচ্ছে যাতে আমার বেয়াদবি না করে যেন আমি মরতে পারি। কোনো সিনিয়রদের সাথে আমি কখনো বেয়াদবি করেছি? আমার মনে হয় কোনো সিনিয়ররা কখনো বলতে পারবে না। কোনো ছোটদের সাথে আমি গলায় হাত না দিয়ে কথা বলেছি, আমার মনে হয় কেউ বলতে পারবে না। তো কাঞ্চন ভাই যে ব্যাপারটি আপনি প্রশ্ন করেছেন, আমি বলবো যে কাঞ্চন ভাইয়ের প্রতি আমার কোনো অভিযোগ নেই, তাদের কারো প্রতি অভিযোগ নেই। শুধু কাঞ্চন ভাই যে অভিযোগটা করেছেন তার খণ্ডন করবার জন্য এই কথাগুলো আমি বলেছি। তবে আবারও বলবো, কাঞ্চন ভাই যদি একবার ফোন দিতেন যে রুবেল কি হয়েছে না হয়েছে শুনতে চাই না, তোমার এখানে আসতে হবে, বিশেষ আমার বড় ভাই, তার সে রাইটটি নেই কেন, উনি আমাকে ফোন দেননি কেন? আমি যদি উল্টা ভাই প্রশ্ন করি যে কাঞ্চন ভাই আপনি তো আমার বড় ভাই, আপনি আমাকে কান ধরে নিয়ে আসতে পারেন, সেই ক্ষমতা আপনার আছে, আপনি সেটা করেননি। এটা আমি মনে করি কোনো একটি জায়গায় হয়তোবা আপনি কারো প্রেসারে বা কারো প্ররোচনায় আপনি সেই কাজটি করেননি। ধন্যবাদ।